ঢাকার দোহারে মালিকান্দা মেঘুলা স্কুল এন্ড কলেজ এসএসসি ব্যাচ দুই হাজার আঠারো এর আয়োজনে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার নারিশা ইউনিয়নের মালিকান্দা মেঘুলা স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। মেঘুলা বাজার ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি কাজী রুবেলের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জাহাঙ্গীর আলম খালাসী। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ হান্নান ব্যাপারী, হেলেন কাজী, হাসান ভুলু খালাসী, মোহাম্মদ মিরাজ খালাসী, আবুল কালাম খান, মাকসুদ মাঝি, রহমতুল্লাহ রতন, হাসনাত খালাসী সহ আরও অনেকে। খেলায় চ্যাম্পিয়ন হয় উত্তর শিমুলিয়া সবুজ সংঘ। খেলায় প্রবাস থেকে সহযোগিতা করেন মোহাম্মদ আতিকুল, কাউসার, মোহাম্মদ ইমন, মারুফ এবং রোহান। খেলা শেষে বিজয়ী দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। খেলাটি পরিচালনা করেন মোহাম্মদ রিয়াদ হোসেন, সিজান, রানা, ইমন, শাকিল, নাইম, মারুফ, রাহাত, সিয়াম এবং রাব্বি।
হার জিত দুটাই থাকবে। আমি কামনা করতেছি দুনো দলই যেন ভালো খেলে এবং তাদের বেস্ট পারফরমেন্সটা দেখাবে বলে আমি আশা করছি। এবং এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমরা কিছুক্ষণের মধ্যে খেলা উদ্বোধন।
এক বোতল পানি, এক বোতল পানি, পানি। এই ভিডিও বেলাছে। আয়োজককে আয়োজক আয়োজক তোরা তোরা এখান আয়োজক প্রধান হ।